নদী থেকে তুলে আনা বাইলা মাছ। নদীর নাম মধুমতি, স্থান গোপালগঞ্জ, আর জায়গাটা ভাটিয়াপাড়া বাজার। ভাটিয়াপাড়া বাজার থেকে আমরা একটু হাটটাট দেখলাম, খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে খাওয়া দাওয়া করা। চমৎকার সুন্দর ভাইব্রেন্ট একটা হাট, যেখানে বিক্রি হচ্ছে জাতীয় ফুল শাপলা। এজন্য শাপলার সমারোহ, প্রচুর মানুষ এসে শুধুমাত্র শাপলা কেনার জন্য এখানে ভিড় জমাচ্ছিলেন। আর আশেপাশে কৃষিকাজের নানা উপকরণ। যদিও আমাদের প্রধান লক্ষ্য মাছ খাওয়া, তবুও এইরকম মাটির চুলায় গরুর মাংস রান্না দেখে লোভ সামলাতে পারিনি সকালবেলা। আমার আজকের ব্লগে আমি দেখাবো গোপালগঞ্জের ভাটিয়াপাড়া বাজারে মিলন হোটেল কিভাবে চমৎকার সব রান্না করে চলেছে। ঢাকা থেকে বিনা টিকিটে কোনো বাস স্ট্যান্ডে গিয়ে টিকিট করার ব্যাপারটা আমার সবসময় খুব কেওটিক আর খুব হেকটিক লাগে, কিন্তু বেশিরভাগ সময়ই কেওস আর খুব বেশি জ্বালা যন্ত্রণা ছাড়াই আমি বাসের টিকিটও পেয়ে গেছি এবং জায়গা মতো পৌঁছেও গেছি সময় মতো। এবং এবারও তার ব্যতিক্রম হয়নি। সকাল 7:30টার মধ্যে আমি ছিলাম গুলিস্তান ফুলবাড়িয়ার এই বাস টার্মিনালে।
গুলিস্তানের যে বিআরটিসি কাউন্টারটা, তার ঠিক পাশ থেকে গোপালগঞ্জে যাওয়ার জন্য ইমাদ বাসে উঠলাম। এটার প্রাইস হচ্ছে 500 টাকা। যদিও 7:40-এ ছাড়ার কথা ছিল, এই মুহূর্তে 7:50-এর মতো বাজে। এখনও গাড়ির সামনের যে গ্লাস ওইটা পরিষ্কার করতেছে। তবুও আমরা আসলে খুব একটা রাগান্বিত না, বা মানে খুব এক্সপেক্টেড একটা সিনারিও। এখন দেখা যাক কতক্ষণ লাগে গোপালগঞ্জ পৌঁছাইতে। বাসে উঠছি, বাট বাসটা ছাড়ে নাই।
একটা মজার ব্যাপার হয়েছে, এবারও কিন্তু আমার আগের ভিডিওর মতো কথা শেষ হয় নাই, কিন্তু মেমোরি শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, মেমোরি আবার রিকভার করেছি আগের ভিডিও ডিলিট করে। এবারে আমি চলে যাচ্ছি গোপালগঞ্জে পদ্মা সেতু পার হয়ে। নানা সময়ই আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি নিয়ে নানা ধরনের অবজেকশন আসে। আমি চেষ্টা করছি সাউন্ড কোয়ালিটিতে একটু আপগ্রেডেশন আনার। এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই জানাবেন এবারের সাউন্ড কোয়ালিটিটা কেমন ছিল। মিনিমাম কথা আমি ক্যামেরার সামনে বলেছি, বাকিটা আমি ভয়েস ওভারই দিচ্ছি। পদ্মা সেতু পার হয়ে আমরা গোপালগঞ্জের কাছাকাছি চলে আসছি এবং এই সময়ে এসে আমি চেষ্টা করছিলাম যাতে আমি না ঘুমিয়ে যাই, কারণ আমার এই রাস্তায় এই গোপালগঞ্জ ফরিদপুর নামার জন্য বেশ কয়েকবার ঘুমিয়ে অন্য আরেকটা উপজেলায় বা অন্য এলাকায় চলে যাওয়ার পূর্ব ইতিহাস রয়েছে। যাই হোক, আমি ঠিক ভাটিয়াপাড়া বাজারে নেমে গেলাম। নেমেই দেখলাম এরকম পাট জাগ দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। পাট জাগ দেওয়া মানে আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য পাট এইভাবে পানির নিচে জাগ দেওয়া হয়, বিশেষ করে ফার্মেন্টেশন বা পচনের জন্য, এবং এর জন্য 10 থেকে 15 দিন লাগে পাট একটা সময় বাংলাদেশের অনেক বড় একটা ক্ষেত্র ছিল। এখনও পর্যন্ত পাটের নানা ধরনের জিনিসপত্র আমরা অফিসিয়ালি তৈরি করি। যাই হোক, নিয়ামুর ভাই চলে এসেছেন। নিয়ামুর ভাইয়ের গল্পটা আমি এই পুরো ভ্লগ জুড়েই বলবো। তিনি আসলে এত যত্ন সহকারে আমাকে পুরো গোপালগঞ্জের এই জায়গাগুলো ঘুরে দেখিয়েছেন, সেটা আসলে বলার বাইরে। আলাল ভাইয়ের বড় ভাই সূত্রে তার সাথে আমার পরিচয়। আলাল ভাই আমাকে মূলত এই মিলন হোটেলের ঠিকানা এবং যেই হোটেলটা আজকে আমি দেখাবো সেটার কথা বলেছেন। এবং নিয়ামুর ভাই এখন থেকে এই ভিডিওর যাত্রার পর থেকে আমারও বড় ভাই, সত্যি কথা বলতে। তিনি আমাকে নিয়ে গেলেন ভাটিয়াপাড়া বাজারের একদম ভেতরটায়, যেখানে হাট বসে। বেশ একটা ভিড় ছিল এবং এই রাস্তায় চলাফেরা করা গাড়ি নিয়ে তো মুশকিল, পায়ে হেঁটে আরও মুশকিল। এই যে দেখতে পাচ্ছেন এলাকার লোকজনই বেশ কসরত করে এই রাস্তায় চলাফেরা করেন এবং বৃষ্টির দিনগুলোতে আসলে বলাই বাহুল্য এখানে চলাফেরা করা কতটা কঠিন। তবে যদিও আমার কাছে খুব বেশি কঠিন লাগে নাই, মানে সত্যি কথা বলতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পরিস্থিতিতে আমি খুবই অভ্যস্ত। এই যে পৌঁছে গেলাম আমরা মিলন হোটেলে এবং মিলন হোটেলে গিয়ে দেখলাম সামনে গরুর মাংস পরিবেশন করে রাখা, সাথে হচ্ছে ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি যেটাকে বলে, এবং দেশি মোরগ। এই সব দেখে আসলে আমার মাথা ঠিক ছিল না, কারণ অনেকক্ষণ ধরেই মানে সকাল থেকে আসলে আমি না খাওয়া, এবং এই যাত্রাপথে আমার মূল উদ্দেশ্য যেহেতু খাওয়াই, তাই খাওয়া দিয়েই আসলে শুরু করলাম। মিলন হোটেলের কথা একটু বলি, এটা ভাটিয়াপাড়া বাজারের বেশ ঐতিহ্যবাহী একটা দোকান। এই দোকানে মিলন সাহেব বহু বছর ধরেই মানুষকে কোয়ালিটি ফুড সার্ভ করে যাচ্ছেন। দামটা একটু বেশি পারের চেয়ে, তবে যদি আপনারা গরু মুরগি দিয়ে খান সেক্ষেত্রে দামটা খুব একটা বেশি না। আবার গরুর দাম হচ্ছে এক বাটি 140 টাকা, মুরগি যেটা দেশি মোরগ দুই পিস বড় বড় পিস দেওয়া হয়, খুব মজাদার ঝোল, সেই মুরগির দাম হচ্ছে এক বাটি 150 টাকা। এবং এটার অবস্থান হচ্ছে ঠিক ভাটিয়াপাড়া বাজারের যে রেল লাইনটা তার ঠিক পাশেই, এবং তার আরও পাশে হচ্ছে রুটি সেকা হচ্ছিল। রুটি সেকা দেখে আসলে আমি লোভ সামলাতে পারিনি, চলে গেলাম সেকা রুটি দেখতে, আটার রুটি, এবং সেইখানে গিয়ে এরকম ফোলা ফোলা আটার রুটি কিনে নিয়ে আসলাম 10 টাকা দিয়ে একটা, যেটা দিয়ে আমি গরুর মাংস দিয়ে একটুখানি খাবো। যদি আমি এটা ভিডিও করি নাই পুরোপুরি, তাও এই রুটি দিয়ে সকালবেলা গরুর মাংস দিয়ে খাওয়া আমার একটা ওল্ড ট্র্যাডিশন, আপনাদের অনেকের মতোই যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন। এবং মিলন হোটেলের একটা স্পেশালিটি দেখলাম যে তারা খুব ইনস্ট্যান্ট খাবার টাবার দেন না, তারা হচ্ছে রান্না করেন বহু সময় লাগিয়ে। এবং আমি যেহেতু মাছ খেতে গিয়েছিলাম, সকালবেলা গিয়ে কোনো ধরনের মাছ না দেখে বেশ একটা হতাশাই কাজ করছিল আমার মধ্যে। কিন্তু তারা আসলে মাছটা তখনও পর্যন্ত প্রসেসিংয়ে রাখছিলেন, মানে নদী থেকে মাছটা আসে মূলত হাটে, হাট থেকে তারা একদম প্রথম দফায় মানে একদম শুরুর দিকে সেরা সেরা মাছগুলো ধরে নিয়ে আসেন, কিনে নিয়ে আসেন এবং এখানে এসে রান্না করেন। তারা বলছিলেন যে দুপুরবেলা আপনাদের মাছ পরিবেশন করবো, এখন আপনারা একটু গরু আর মুরগি দিয়ে খান, একটু পেটটা ভরেন, যেহেতু সকালে কিছু খান নাই। তাই সেই পেট ভরার কাজে আমরা লেগে পড়লাম।
যদি আমাদের প্রাইম ফুড এখানে ছিল ভাত, গরুর মাংস, মুরগি, তবে আমি যেহেতু একটা রুটি নিয়ে এসেছি, তো রুটি দিয়ে আসলে শুরুতে গরুর মাংস খাওয়া স্টার্ট করলাম এবং গরুর মাংসটা দেখলাম বেশ তৈলাক্ত, মানে যাদের কোলেস্ট্রল আছে, যাদের হার্টে নানাবিধ সমস্যা আছে, আমি তাদেরকে সাজেস্ট করবো এখানে এসে গরুর মাংস না খাওয়ার জন্য, বরং মাছ খাবেন। মাছের তেলটা আপনাদের জন্য বেশি উপকারী হতে পারে। গরুর মাংসটার যে সমস্যাটা হয়েছে, বেশ যত্ন নিয়েই রান্না করা, গরুর মাংসটা মজাদারও, কিন্তু চর্বির পরিমাণ অনেক বেশি এবং যাদের আসলে চর্বি জিনিসটা পছন্দ না, যেমন আমি চর্বি খাই, আমি ইউজুয়ালি চর্বি খাই, বাসাতেও অনেক সময় দেখা যায় অন্য কেউ পাতে চর্বি পেলে আমাকে সেটা পাস করে দেয় বিভিন্ন সময়ে। তবে এই জিনিসটা আবার সবার পছন্দ হবে এমন না, তাই সবার পছন্দ হবে না এরকম একটা জিনিস আমি দেখাচ্ছি এবং আপনারাও এটা মাথায় রাখবেন গরুর মাংস নেওয়ার সময়। তবে দেশি মোরগটা আমি বলবো খুবই স্পেশাল। দেশি মোরগটা খুব সুন্দর করে মাখানো, কষানো এবং রান্না করার পর ঝোলটার মধ্যে দেশি মোরগের যে তেল, সেই জিনিসটার একটা আলাদা ফিলিংস রয়েছে। এই ব্যাপারটা আমি নিশ্চিত করেই বলতে পারি। এবং আপনারা জানেন যারা দেশি মুরগি বা দেশি মোরগ খেয়ে অভ্যস্ত, হাড্ডিটা একটু শক্ত হয়, মাংসটা একটু টেনে ছিঁড়তে কষ্ট হয়, খুব ভালোভাবে সেদ্ধ করলেও খানিকটা একটু হার্ডনেস থেকে যায় দেশি মোরগের ধরনের কারণেই। এখানেও তার খুব একটা ব্যতিক্রম ছিল না। আমার কাছে দেশি মোরগটা 100-তে 100 লেগেছে এবং এটার দাম হচ্ছে 150 টাকা। আমার কাছে বেশ ভালো একটা ডিল মনে হয়েছে এইখানে দেশি মোরগ খাওয়াটা। এবং আমাদের যত্ন করে আপ্যায়ন করা হচ্ছিল, কিছুক্ষণ পরপর ঝোল টোল দিয়ে দেওয়া হচ্ছিল। আমার কাছে পুরো ব্যাপারটাই বেশ ভালো লেগেছে। এই হচ্ছে দেশি মোরগের সাইজ। আপনারা যারা যাবেন, বিশেষ করে যারা মোবাইল বা ক্যামেরা না নিয়ে যাবেন, তারা একটু আপনাদের সাইজের সাথে কম্পেয়ার করবেন, তাহলে বোঝা যাবে যে এই দোকানটা আসলে ক্যামেরার জন্যই বড় পিসটা আমাকে দিয়েছে নাকি সবাইকেই দিয়ে থাকে এই ধরনের বড় বড় পিস। যদিও সব পিস কখনোই সমান হবে না, একটা মুরগির বিভিন্ন জায়গার জায়গা থেকেই আসলে আপনাদের দেওয়া হবে। যাই হোক, এই আমরা গরুর মাংস ঢেলে ফেললাম। তারপর আবার দেখলাম যে চুলাতে গরুর মাংস তখনও রান্না হচ্ছে দুপুরের জন্য, এবং পুরো রান্নার প্রক্রিয়াটা দেখার সময় দেখলাম মাছও অলরেডি চলে এসেছে। এই হচ্ছে কাসকি মাছ তৈরি করতেছেন খালা। কাচকি মাছটা তখন পর্যন্ত হাতে মাখানো হচ্ছিল এবং এই হাতে মাখানো মাছের যে জাদু, এটা আপনারা যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তারা একদিন চেষ্টা করবেন। যদি বাসায় রান্না হয়, বাসায় তো অবভিয়াসলি খুব মজার রান্না হয় প্রত্যেকেরই। যদি মিলন হোটেলে যাওয়ার সুযোগ থাকে ভাটিয়াপাড়া বাজারের, অবশ্যই অবশ্যই এখানে গিয়ে ছোট মাছগুলো খাওয়ার চেষ্টা করবেন। একদম নদীর অথেন্টিক ছোট মাছ, স্বাদে অতুলনীয়, খুব সুন্দর করে মাখানো হয়। হাতে মাখানো মশলা, হাতে মাখানো মাছ, মশলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে এখানে রান্না করা হয়। ঝোলটা একদম মিনিমাম থাকে, হালকা হালকা একটু ঝোল থাকে, সেটা দিয়ে এই মাছটা খেতে চমৎকার লাগে। এবং আলু বেগুন তরকারি দিয়ে আসলে যেই কাচকি মাছটা রান্না করা হয়, সেটার যে আলু আর বেগুনের যেইটুকু থেকে যায়, ওইটুকু দিয়েও আপনারা চাইলে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন, কারণ এটার মাখানোটা এবং কষানোটা এতটাই মজাদার হয়, আলু আর বেগুনের তরকারিটাও তখন অমৃত লাগে। এখানে প্রতিটা আইটেমই আসলেই খুবই সুস্বাদু।
এবং আমার কাছে একটা ব্যাপার সবসময়ই খুব ইন্টারেস্টিং লাগে, যখন আমি বিভিন্ন জায়গায় খাবারের ভিডিও করি, সেই খাবার প্রস্তুতির যে পর্বগুলো, এই যেমন এইখানে বাটা মশলাগুলো দেয়া হচ্ছে, এই পর্বগুলো যখন আমি নিজ চোখে দেখতে পারি তখন মনের মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করে। কারণ পুরো ব্যাপারটার সাথে তখন সম্পৃক্ত হওয়া বা দেখা, অবলোকন করা, এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগে। একই সাথে আমরা যখন বিভিন্ন জায়গায় যাই তখন প্রত্যেকটা জায়গায় রান্নার ছোট ছোট কিছু কালচারাল ব্যাপার আছে। মাটির চুলায় রান্না করা, চুলায় কাঠ দেওয়ার যে একটা ভিন্নতা, এই ব্যাপারগুলো যখন নিজের চোখে দেখা যায় তখন বেশ ভালো লাগে। এবং মিলন ভাই, এটা হচ্ছে মিলন ভাই, চেহারাটা আমি ওইভাবে আনতে পারিনি, উনি আমাদের বলছিলেন যে ওনারা কোনো ধরনের এক্সট্রা টেস্টিং সল্ট বা এই ধরনের কোনো কিছু ব্যবহার করেন না। যাই হোক, রান্না বসানো হয়েছে, একটু অপেক্ষা করতে হবে, তাই আমরা একটু হাট বাজার ঘুরে আসবো বলে আমরা পণ করেছি। হাটে হাঁটতে হাঁটতে দেখলাম নানা পদের তরি তরকারি নিয়ে একদম গ্রামীণ হাট এর যে ফিল, সেইটা আমরা এখানে পাচ্ছিলাম। এবং এটা গ্রামীণ হাটই আসলে, গ্রামীণ হাটের ফিল পাওয়ার কিছু নেই আলাদা করে, এটা গ্রামেরই হাট এবং খুব ভালো লাগছিল। এবং আমরা এখন যাচ্ছি হচ্ছে কাশিয়ানী বাজারের দিকে। কাশিয়ানী বাজারের দিকে যাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে এখানে সুব্রত দা আছেন, তার আগে আমরা এক কাপ চা খেয়ে নিচ্ছি এবং চাটাও তৈরি হচ্ছে মাটির চুলায়। চাটা বেশ মজাদার ছিল এই দোকানে, মিষ্টির পরিমাণ বেশ পরিমিত ছিল। এবং এই হচ্ছে মধুমতী নদী, যেখান থেকে মাছ ধরে নিয়ে যাওয়া হয়। মধুমতী নামটা যেরকম সুন্দর, এই নদীটাও সেরকম সুন্দর। এই নদীটা এখান থেকে নড়াইলের দিকে যায়, ওই দিকে হচ্ছে দেখতে পাচ্ছেন রেল ব্রিজ, দক্ষিণবঙ্গের একমাত্র রেল সেতু খুব সম্ভবত, আমি শিওর না তাই আমি খুব সম্ভবত বললাম। আর এই হচ্ছে নিয়ামুর ভাই আমাদের সাথে, যিনি আমাকে পুরো জায়গা ঘুরে দেখিয়েছেন, একদম নিজের কাছের ছোট ভাইয়ের মতো করে তিনি যত্নাত্তি করেছেন, কোথাও কোনো সমস্যা আমার হয়নি। এই হচ্ছে ভাটিয়াপাড়া রেলওয়ে স্টেশনটা, খুব সুন্দর ছিমছাম ছোট্ট একটা রেলওয়ে স্টেশন। এখানে খুব সম্ভবত একটা ট্রেন যায় হচ্ছে আপনার টুঙ্গিপাড়ার দিকে, আর একটা ঢাকা এবং খুলনার ট্রেনগুলো এই রাস্তা হয়ে যায়। এবং পাশে একটা ছোট্ট খালের মতো, যেটাকে তারা বলতেছেন বারাসিয়া নদী, সেইটা এদিকে যাচ্ছে। এবং আমি চলে এসেছি সুব্রতদার দোকানে। সুব্রতদার দোকানে গিয়ে দেখলাম সেখানে হালখাতার প্রস্তুতি চলছে এবং সুব্রতদা আমার জন্য একটা ঘি আনিয়ে দিলেন, বলেছেন এটা বাসায় গিয়ে খাবি। সুব্রতদার সাথে সংক্ষিপ্ত সাক্ষাৎ শেষে আমরা আবারও ফিরলাম ভাটিয়াপাড়া বাজারে। ফেরার সময় এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে, মানে হাটের দৃশ্য একদম অরিজিনেটেড ফ্রম বাংলার গ্রাম, এইগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম আবারও মিলন হোটেলে। সেখানে গিয়ে দেখছিলাম যে রান্না বসানো হয়েছে, কিন্তু তখনও হয়নি, 10-15 মিনিট অপেক্ষা করতে হবে। আমরা আবারও এলাম নদীর পাড়ে। নদীর পাড়ে কিছুক্ষণ বিশ্রাম নিতে নিতে আমার একজন ফলোয়ার অপূর্বদা, যিনি হচ্ছে এই মুহূর্তে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, তার সাথে দেখা হয়ে গেল। তিনি আমার জন্য দই নিয়ে এসেছেন।
আমি আসছি এখানে, এই ছবি টবি দেখে তিনি দই টই নিয়ে এসেছেন এবং খুবই ভালো লাগছে আসলে আমার এই সাক্ষাৎটা। এত আন্তরিক মানুষ, মানে এইভাবে আন্তরিকতার সাথে আমাকে আপন করে নিয়েছেন তিনি, এই ব্যাপারটা আমার কাছে অন্যরকম লেগেছে। তার সাথে এক কাপ চা খেলাম বসে। এরপর আবারও আমরা বৃষ্টির মধ্যে ছুটলাম মিলন হোটেলের দিকে। খানিকটা মাথা ভিজিয়ে খানিকটা বৃষ্টি উপভোগ করতে করতে আমরা হাটের মধ্য দিয়ে মিলন হোটেলে গিয়ে দেখলাম যে আমাদের মাছ টাছ মোটামুটি রেডি। তা কী কী মাছ খাচ্ছি সেই প্রশ্ন যদি আমাকে করেন এবং দাম কত আলাদা আলাদা করে, এই দুইটা প্রশ্নের উত্তরই আমি আসলে দিতে পারবো না। আন্তরিকভাবে দুঃখিত, এই ইনফরমেশনটা আমার নেওয়া উচিত ছিল। তবে কিছু কিছু জিনিস আমি বলতে পারবো, যেমন আমরা খাচ্ছি মূলত কাচকি মাছ। কাচকি মাছ যেটা ছোটো ছোটো আলু দিয়ে করা। আর এইখানে হচ্ছে বেশ পাঁচ মিশালি মাছ রয়েছে। এখানে হচ্ছে আপনার বাইলা মাছ, বাছা মাছ, ট্যাংরা, এই ধরনের মাছ ছিল। আর হচ্ছে আরেকটা মাছ হচ্ছে কাজলি মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ, এই দুই পদের মাছ। এইটা হচ্ছে কাচকি মাছ যেটা দেখতে পাচ্ছেন। কাচকি মাছটা চমৎকার ছিল, ভাত দিয়ে মাখিয়ে খেতে। কাচকি মাছ দিয়ে মূলত আমরা শুরু করেছি, অসাধারণ লাগছিল। সত্যি কথা বলতে নদীর ছোট মাছের মতো মজাদার কিছু আসলে আর হতেই পারে না। যারা মাছ পছন্দ করেন, মাছ ভালোবাসেন, তারা জানেন। আর এই হচ্ছে আমার সেই পাঁচমিশালি মাছের যে প্ল্যাটারটা, সেইটা চলে এসেছে। এখান থেকে আমি শুরুতেই খাবো হচ্ছে বাছা মাছটা। বাছা মাছটা এত চমৎকার এবং বাছা মাছের মধ্যের তেলটা এত সুন্দর করে জবজব করছিল। এই যে দেখতে পাচ্ছেন বাছা মাছটা আমি আস্তে আস্তে ছিঁড়ে খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এরকম স্বাদের মাছ আমি অনেক দিন খাইনি সত্যি কথা বলতে, এবং এটা চমৎকার একটা মাছ। আর এই চলে এসেছে আমাদের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যদিও আমি অ্যাভয়েড করেছি এদিন, চিংড়ি মাছটা আমি খাইনি, তবে চিংড়ি মাছটা দেখতে খুব সুন্দর ছিল, চমৎকার একটা কালার এসেছে চিংড়ি মাছের, এবং আমার কাছে মনে হচ্ছিল যে খেতে নিশ্চয়ই বেশ মজা হবে। কিন্তু অন্যান্য আইটেম এত সুস্বাদু ছিল, মানে চিংড়ি মাছটা তো সাধারণত ঢাকায় পাই, এজন্য আসলে আমি খাইনি। এই হচ্ছে আমাদের কাজুলি মাছ। কাজুলি মাছটাও বেশ চমৎকার ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা চলে এলাম আমাদের বিখ্যাত ঢাকার মিরপুর নিবাসী আলাল আহমেদ মাস্টার্স পাশের বাসার সামনে। বাসাটার সামনে একটু নিজেকে ধারণ করার সৌভাগ্য আমি মিস করলাম না, এবং এই শেষ ট্রেনের মতো আমি এবারে বাড়ি ফিরছি ঢাকার গন্তব্যে। ধন্যবাদ সবাইকে। Raihanism Travel and Food-এর পক্ষ থেকে আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকেও আলাদা আলাদা করে ছোটো ভার্সনগুলো আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।